على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وعلى وسلم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. طلع البدر علينا من ثنية الوداع. আল্লাহ, অনেক পুলিশ সদস্যরা আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ। এ আল্লাহ, শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আল্লাহ, এ আল্লাহ, যে সমস্ত পুলিশ ভাইয়েরা আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে এলো আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করো আল্লাহ। এ আল্লাহ, যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করে আল্লাহ। আল্লাহ, যারা দায়িত্বরত আছে আল্লাহ তাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দিয়ে দাও। তামাম বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করো আল্লাহ। এ আল্লাহ, তোমার কাছে বলিয়া যে সমস্ত ভাইরা আল্লাহ অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে অতি শীঘ্র সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ, যারা নিহত হয়েছে আল্লাহ তাদের পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। তামাম ফয়সালা তো তোমার দরবার থেকেই হয় রব্বুল আলামিন। মেহেরবানি করে আল্লাহ, এর ভিতরে কি ঘটনা রয়েছে তুমি তো ভালো করে জানো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ সকল ঘটনাকে উদ্ঘাটন করে দাও। যারা আল্লাহ ইন্তেকাল করেছে সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ, সকলকে তুমি শহীদের মওত দিয়ে দাও আল্লাহ। এ আল্লাহ, যারা জীবিত আছে তাদের হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। খাস করে আল্লাহ এই পাথরঘাটা থানায় যারা অবস্থান করতেছে সকলের প্রতি আল্লাহ তুমি খাস রহমত বর্ষণ করো। তামাম বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো আল্লাহ। সরকারি দায়িত্ব আল্লাহ সঠিকভাবে পালন করার আল্লাহ ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আমাদের সমাজের সকলকে আল্লাহ সুখ শান্তিতে বসবাস করার তৌফিক দিয়ে দাও। হানাহানি হিংসা বিদ্বেষ আল্লাহ দূর করো আল্লাহ। তামামের আল্লাহ প্রত্যেকের প্রত্যেকের প্রতি ভালোবাসা আল্লাহ, মানুষের প্রতি মানুষের ভালোবাসা তৈরি করে দাও আল্লাহ। পাড়া প্রতিবেশীদের সাথে আল্লাহ সুসম্পর্ক করে দাও। দেশের প্রতি খাস রহমত তুমি বর্ষণ করো আল্লাহ। আল্লাহ, আমাদের দোয়াটুকু প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। মৃত্যু যখন দিবাই আল্লাহ, এই দুনিয়ায় থাকা যাবে না। মৃত্যুর পূর্বে আল্লাহ ঋণ পরিশোধ করার পরে, নামাজ কালাম আদায় করার পরে আমাদের সকলের জবানে ইমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।